দর্শক, আমি ইতিমধ্যে আছি লাইভে সংযুক্ত হয়েছি আব্দুল্লাহ সম্রাট, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টেকনাফের সীমান্ত উপজেলা বিজিবি হোয়াইক্যং বিজিবি চেকপোস্ট এলাকা থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে স্থানীয়রা যে মাছ ব্যবসায়ী রয়েছে তারা একটি অভিযোগ তুলেছেন, তারা একটি অভিযোগ তুলেছেন এমনটি অভিযোগ যে তাদের প্রজেক্টের মাছ এবং তাদের ফিশিং এর মাছ, সংরক্ষিত মাছ তারা কিন্তু বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় তাদেরকে আটকালো। সে মাছ আটকানোর পর ব্যবসায়ীরা এসে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেই নিয়ে না গিয়ে কিন্তু এখানে কিন্তু স্থানীয়রা জড়ো হয় এবং মাছ ব্যবসায়ীরা জড়ো হয়। সে মাছ ব্যবসায়ীরা কিন্তু ইতিমধ্যে এখানে সংযুক্ত হয়েছে। সে মাছ ব্যবসায়ীরা ইতিমধ্যে সড়ক আটকে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উত্তপ্ত জনতারা কিন্তু ইতিমধ্যে এখানে উত্তপ্ত জনতারা ইতিমধ্যে কিন্তু এখানে উত্তপ্ত জনতারা ইতিমধ্যে এখানে দেখছেন বিজিবির রাইফেলের সামনে কিন্তু দাঁড়িয়ে তারা বুক পেতে কাজ করতে যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তারা কিন্তু সর্বগুলি খাওয়ার জন্য প্রস্তুত রয়েছে এবং বিজিবির সদস্যরা কিন্তু ইতিমধ্যে তাদেরকে শান্ত করার চেষ্টা করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে টেকনাফের লাইভ দিবাদে লাইভ দিবাদে লাইভ দাও লাইভ দাও। আপনারা সবাই লাইভটি শেয়ার দেন, আপনারা সবাই লাইভটি শেয়ার দেন, আপনারা সবাই লাইভটি শেয়ার দেন। ইতিমধ্যে সড়ক আটকে দিয়েছে, ইতিমধ্যে সড়ক আটকে দিয়েছে মাছ ব্যবসায়ীরা। যে টেকনাফের স্থানীয় যে মাছ ব্যবসায়ী রয়েছে ইতিমধ্যে তারা সড়ক আটকে দিয়েছে। বিজিবির সাথে প্রশ্নবিদ্ধ এবং তাদের সাথে তর্ক এবং সেই তারা কিন্তু একটি সুস্থ সুরাহা চেয়েছিল, সেই সুরাহা কিন্তু এখনো মিলে নাই এবং তার ঊর্ধ্বতন কর্মকর্তারা এমনটি জানিয়েছে তারা কিন্তু অপশনে দিলেও কিন্তু তাদেরকে সেই চৌষট্টি ব্যাটালিয়ন অপশনে দেওয়ার জন্য একটি কথা বলেছে, এমনটা কথা বলেছে যারা স্থানীয় আছে তারা বলছে তাদের একটি দাবি, তারা কেন এই মাছ অবৈধ হলে আমরা অপশনে দিতে দিব কিন্তু বৈধ হলে কেন আমরা অপশনে দিব, সে বিষয়ে কিন্তু তারা এখানে সজাগ রয়েছে। আসলে টেকনাফের সীমান্তবর্তী এলাকার মানুষ কিন্তু বলেন বলেন কি জন্য কি জন্য বলেন বলেন ধরেন না।
মারতেছে, আমরা দেখুন অবরোধ করতেছি, এরা মারতেছে, কেন মারতেছে? আমরা আমরা বিচার চাই। হ্যাঁ, আমাদের মাছ ওরা বলতেছে যে বলে আমরা অপশন দেবো, কেন অপশন দেবো? আমরা কোনো ধরনের অপশন দিতে পারবো না। হ্যাঁ, আমাদের বাংলাদেশের মাছ, আমাদের গাড়ির মাছ।
এগুলো বিজিবি প্রথম চেক করছে, হোয়াইক্যং চেক করছে, হোয়াইক্যং চেক চেক করে গাড়ি ছাড়ি দিছে। আবার এখানে কুতুপালং গাড়ি আটকেছে।
হ্যাঁ,
অবৈধ থাকলে এখানে কেন আটকেনি? এখানে তো আটকাইতে হবে।
গাড়ি থেকে ধরছে,
একজনের কথা বলেন, একজন।
যদি অবৈধ থাকে ভাই, এখানে হোয়াইক্যং বিজিবি এগুলো গাড়ি চেক করছে, চেক করার পরে গাড়ি ছাড়ি দিচ্ছে। যদি অবৈধ থাকে, যদি ওখানে এখানে কেন ধরেনি?
বর্ডারিও ধরে নাই, কেন?
এগুলো আমরা চাই গাড়ি আটকালে এখানে আটকো, কোতোয়াল যায় গাড়ি কেন আটকাবে? এগুলো বাংলাদেশের মাছ, আমরা ছয় সাত জনের মাছ এগুলো আমরা ফার্মান দেবো, এগুলো বাংলাদেশের মাছ।
আচ্ছা, আমি এত একটু কথা বলছিলাম, তাদের সাথে কথা বলছিলাম, তারা বলছে তাদের প্রজেক্টের ফিশিং এর মাছ বলতে দাবি করছে এবং এখানে কিন্তু বিজিবি চেকপোস্টে আমরা দেখতে পাচ্ছি, সেই বিজিবি চেকপোস্টের সামনে কিন্তু স্থানীয় মাছ যারা মাছ ব্যবসায়ী আছে তারা কিন্তু ইতিমধ্যে সড়ক অবরোধ করে রেখেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত বিজিবির সদস্যরা আমরা দেখতে পাচ্ছি এবং এখন কি সুরাহা হয় সেটি কিন্তু আমরা এখনো পর্যন্ত পূর্ণ নির্ধারণ করতে পারছি না। দর্শক, আপনাদেরকে এতক্ষণ লাইভে সংযুক্ত করেছি টেকনাফের হোয়াইক্যং বিজিবি চেকপোস্ট এলাকা থেকে আপনাদেরকে লাইভে সংযুক্ত করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ।